আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমাদের নতুন স্টুডিওতে তোমাদের স্বাগতম। দেখো, আমরা আমাদের কোয়ালিটিটা একটু চেঞ্জ করার চেষ্টা করেছি। আমরা একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই টাইপের অঙ্ক প্রায়ই আসে, যেহেতু কালকে রাজশাহী ইউনিভার্সিটি স্কুলের হচ্ছে ম্যাথ পরীক্ষা, তো এই অঙ্কটা সলভ করার মাধ্যমে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। দেখো এখানে একটু লক্ষ্য করো, বলছে P is equal to sin theta, Q is equal to cos theta, আর যেখানে থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে এখানে অবশ্যই থিটার ভ্যালুটা নব্বই ডিগ্রির থেকে কম হবে, ঠিক আছে? এখন এখানে মূল বিষয় যেটা একটু লক্ষ্য করো, দেখো এখানে দেওয়া আছে seven P square plus three Q square is equal to four হলে প্রমাণ করতে বলছে যে tan theta is equal to one by root three, ঠিক আছে? এখন এটা প্রমাণ করব, খুবই ভালো কথা, কিন্তু এখান থেকে একটু জিনিস লক্ষ্য করো তো, আমরা প্রথমে এই যে পি এর মান এবং কিউ এর মান এটা বসাইতে পারি। তাহলে তুমি এখানে একটু লক্ষ্য করো, আমি দিলাম seven P square plus three Q square is equal to four. এবার পি এর মানটা বসাও, পি এর মান এখানে কত আছে? সাইন থিটা আছে, তাহলে সেভেন সাইন থিটা, তার উপরে কি টোটালটার উপরে স্কয়ার? না, টোটালটার উপরে স্কয়ার না, শুধু সাইনের উপরে স্কয়ার, তাহলে seven sine square theta plus three, three কি হবে? Cos square theta is equal to কত? ফোর। এবার দেখো তো সাইন স্কয়ার থিটা অথবা cos square theta যে কোনো একটা আমরা রাখবো, যে কোনো একটা রাখবো, বাকিটা চেঞ্জ করব। তো আমরা একটা সূত্র পড়ছিলাম যে sine square theta is plus cos square theta is equal to one. তাহলে এখান থেকে আমি যদি সাইন স্কয়ার থিটার ভ্যালুটা রাখতে চাই, তাহলে আমি ওই পারে cos square থিটাকে পার করে দিতে পারি, এবং ওখানে লেখা যায় sine square theta is equal to one minus cos square theta. অথবা যদি cos square থিটাকে আমি তোমার হচ্ছে বাম পক্ষে রাখতে চাই, তাহলে ডান পক্ষে সাইন স্কয়ার থিটাটা পার হয়ে যাবে, দিয়ে কি হবে? দিয়ে হবে one minus sine square theta. যেহেতু সাইনটা প্রথমে আছে, আমরা cos ধরে অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে আমরা সাইনটাকে cos বানাই, তাহলে আমরা sine square theta is equal to কি লিখতে পারি? one minus cos square theta, one minus cos square theta plus কত? Plus three cos square theta is equal to কত? ফোর, ঠিক আছে? এবার এটা গুণ করে দাও, তাহলে সাত দিয়ে ওয়ান কে গুণ করলে সাত minus seven cos square theta plus three cos square theta is equal to four, ঠিক আছে? এবার তোমরা হচ্ছে কি করবা, এই সাতটা ওই পারে পার করে দাও, আর এখান থেকে দেখো তো ক্যালকুলেশন করলে কত হয়? Minus four cos square theta, তাই না? থ্রি cos square theta থেকে minus seven cos square theta বাদ দিলে minus four cos square theta থাকে, is equal to সাত ওই পারে চলে গেলে তোমার ফোর মাইনাস সেভেন, আলটিমেটলি এখান থেকে কত থাকে? মাইনাস থ্রি থাকে। আমি একবারে লিখছি মাইনাস থ্রি, ঠিক আছে? এবার দেখো তো এই ফোর ওই পারে পার করে দাও, তাহলে কি থাকে? Cos square theta is equal to minus three ভাগ মাইনাস ফোর। এবার এই cos square থিটাকে তুমি রাখো আর এই স্কয়ারটা ওই পারে পার করে দাও, তাহলে কি হয়? অতএব এখানে কি লেখা যায়? Cos square theta, sorry cos theta is equal to root over three, এই যে মাইনাস মাইনাস কাটা, আলটিমেটলি কি থাকে?
ফোর এর উপরে যদি তুমি হচ্ছে রুট করো, এই যে মাইনাস মাইনাস কি হয় কেটে যায়, আর যদি ফোর এর উপরে রুট করো তাহলে কত হয় টু হয়, এই টু টা লিখছি। আর থ্রির উপরে যদি তুমি রুট করো ওইটা রুট ওভার থ্রি হয়ে যায়। এবার আসো এখানে দেখো cos square theta কত ডিগ্রির মান এটা বলো তো? sin ষাট ডিগ্রির মান যদি রুট থ্রি বাই টু হয় তাহলে অবশ্যই cos কত ডিগ্রির মান এটা হবে? cos theta is equal to cos কত ডিগ্রির ভ্যালু বলো তো? cos হচ্ছে তোমার তিরিশ ডিগ্রির ভ্যালু। তাহলে এখান থেকে যদি আমার থিটা বের করতে বলতো তাহলে আমি নিমিষেই থিটাটা পেয়ে যাইতাম, তাই না? থিটাটা পেয়ে যাইতাম। কিন্তু আমাকে কি এখানে থিটার মান বের করতে বলছে? না। এখন দেখো আমরা এখান থেকে cos theta, এখানে থিটা এখানেও থিটা, আমরা এটা বের করছি। এখন তুমি এখান থেকে sin থিটার ভ্যালু বের করতে পারবা না? sin theta, তাহলে sin কত ডিগ্রির মান থিটা বলো তো? sin sin তিরিশ ডিগ্রি, তাহলে sin তিরিশ ডিগ্রি কত হচ্ছে এখানে? আমি এই থিটার ভ্যালুটা sin এর জায়গায় বসাইছি এই থিটার কাছে, তাহলে sin কত ডিগ্রির মান বলো তো? তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, ঠিক আছে? ওকে, এটা রেখে দিলাম। এবার আমরা তো cos theta তো পাইছি, তাই না? আমরা cos এর cos theta is equal to কত পাইছি বলো তো? রুট থ্রি বাই কত? টু। এবার আমরা একটা জিনিস পড়ছিলাম না ছোটবেলা, যে tan theta is equal to sin theta divided by কি? cos theta, তাই না? এবার তুমি এখানে জাস্ট মানটা বসায় দাও, তাহলে sin থিটার ভ্যালু কত? হাফ, আর cos থিটার ভ্যালু কত? রুট থ্রি বাই টু। এবার উল্টায় দাও, জাস্ট উল্টায় দাও, উল্টায় দিলে দেখো কি থাকে, এখান থেকে হাফ হাফের মতো থাকলো, এটা উল্টায় দিলে দুই উপরে রুট থ্রি নিচে, তাহলে দুই বাই রুট থ্রি, এই দুই দুই কাটা, আলটিমেটলি কি থাকে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে? তাহলে আমরা tan theta is equal to কি পাইছি? দেখো আমরা tan theta is equal to one by root three, এটা আমরা পাইছি, তাহলে এটা আমাদের প্রমাণিত। আশা করছি এই ম্যাথটা তোমাদের সকলের ইজি হয়ে গেছে, আশা করছি তোমরা এই ম্যাথটা সবাই পারবা। তো কেমন লাগলো আমাদের আজকের ক্লাসটা কমেন্ট করে জানাবা, এবং ধন্যবাদ আমাদের সকলকে এইভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবাই আমাদের সাথেই থাকবা এবং সবসময় চ্যানেলের সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম।